বাংলাদেশের ক্রিকেটাররা যে এতটা আবেগময় তা আমি আগে জানতাম না। তারা আমাকে যে সম্মানটা দিয়েছে তা না দিলেও পারত। তাদের ভালোবাসা আমি চিরদিন মনে রাখব। গল টেস্ট দিয়ে টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছেন শ্রীলঙ্কান অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউস। পাঁচ দিন লড়াইয়ের পর ড্র হয়েছে ম্যাচ। বিদায় বেলায় সতীর্থ সমর্থকদের ভালোবাসায় সিক্ত হয়েছেন তিনি। ম্যাচের পঞ্চম দিনে সেঞ্চুরি হাঁকিয়েছেন বাংলাদেশের অধিনায়ক শান্ত। ছয় উইকেটে দুশো পঁচাশি রান করে ইনিংস ঘোষণা করে বাংলাদেশ। দুশো ছিয়ানব্বই রানের লক্ষ্য ব্যাটিংয়ে নামে শ্রীলঙ্কা। চা বিরতির আগে লঙ্কানদের দুই উইকেট তুলে নেয় টাইগাররা। পরে আরও দুটি উইকেট হারায় তারা। কিন্তু ম্যাচটা শেষমেশ জেতা হয়নি বাংলাদেশের। চার উইকেট হারিয়ে বাহাত্তর রান তুলে শ্রীলঙ্কা। এরপরই ড্র ঘোষণা করে ম্যাচ। কেরিয়ারের শেষ টেস্ট খেলা অ্যাঞ্জেলো ম্যাথিউস বাংলাদেশকে প্রাপ্য সম্মান দিয়েছেন। সংবাদ সম্মেলনে ম্যাথিউস বলেন, প্রথমত আমি মনে করি বাংলাদেশ ভালো করেছে, বিশেষ করে তারা প্রথম ইনিংসে ভালো ব্যাট করেছে। তবে আমার কেরিয়ারের শেষ টেস্টটা রাঙিয়ে তুলেছে তারা। তারা আমাকে যে সম্মানটা দিয়েছে তা আমি চিরদিনই মনে রাখব। বাংলাদেশকে আমি আজীবন ভালোবেসে যাব। তো সম্মানিত ভিউয়ার্স, অ্যাঞ্জেলো ম্যাথিউসের এমন বক্তব্যে আপনি কতটা খুশি হয়েছেন তা অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।